والصلاة والسلام على رسول الله الأمين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق। আজকের এই সুন্দরতম আকর্ষণীয় এই হল রুমের প্রতিষ্ঠিত এবং এই এলাকার সকল দ্বীনি ভাইদের, বিশেষ করে শিক্ষকবৃন্দের সাড়ায় মুখরিত এই ময়দান এর সম্মানিত সভাপতি অধ্যক্ষ আবু বকর সিদ্দিক, ঢাকা থেকে আগত তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার সম্মানীয় প্রিন্সিপাল, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সদস্য এবং মাদ্রাসা বোর্ডের বোর্ড সভার সম্মানীয় সদস্য মাওলানা মুফতি আবু ইউসুফ খান, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক পরিষদের কেন্দ্রীয় সহসভাপতি, মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, ওলামায়ে কেরাম, আমার প্রাণপ্রিয় শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমার আলোচনা দীর্ঘায়িত করব না, সময় একবারেই শেষ। সাড়ে বারোটায় শেষ হওয়ার কথা, এখন বারোটা প্রায় বত্রিশ তেত্রিশ বাজে। এ কারণে আমি দীর্ঘ বক্তৃতা দেব না। অনেক কথা বলার ছিল। প্রথমে আপনাদের এই বগুড়া জেলার জেলা কমিটির রূপরেখা যেটা আমার হাতে এসেছে একটা প্রস্তাবনা, সেটা আগে পাশ করে নেই, এরপরে কয়েক মিনিট কথা বলবো।
বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক পরিষদ বগুড়া জেলা শাখা কার্যকরী কমিটি, সর্বপ্রথমে সভাপতি জনাব মাওলানা মোহাম্মদ আবু বকর সিদ্দিক, আপনারা চিনেন? একমত সভাপতি হিসাবে? আলহামদুলিল্লাহ। সহসভাপতি হিসাবে কয়েকজনের নাম আছে, নামগুলো পড়ে শোনাচ্ছি। মাওলানা ইসমাইল হুসাইন, ডক্টর মোহাম্মদ রেজাউল করিম খান, মাওলানা আনম ইয়াহিয়া, মাওলানা রুস্তম আলী, মাওলানা আব্দুল মান্নান, মাওলানা A B M Hafizur Rahman, Maulana Alamgir Hussain, Maulana Yusuf Ali, Maulana Abul Kalam Azad, Maulana Zahurul Islam, Maulana Nur Alam, Maulana Azhar Ali. এই বারো জন সহসভাপতি বা ভাইস চেয়ারম্যান আপনারা সবাইকে চেনেন? আলহামদুলিল্লাহ। যারা এখানে আছেন এই বারো জন, আপনারা একটু দাঁড়িয়ে একটু পরিচয় দেন। জি, একটু দাঁড়ান। বারো জন আছেন নাকি? জি, আলহামদুলিল্লাহ। জি, বসেন। আমাদের সেক্রেটারি মহোদয় হিসাবে নাম এসেছে ডক্টর আবু সালেহ মামুন। কে একটু আসেন সামনে, সেক্রেটারি সাহেব। ও আচ্ছা আচ্ছা, এতক্ষণ যিনি সঞ্চালনা করেছেন তিনি সঞ্চালক। সহকারী সেক্রেটারি হিসাবে মাওলানা রেজাউল বারী, মোহাম্মদ শফিকুল ইসলাম, মাওলানা আব্দুল সত্তার, মোহাম্মদ আব্দুল মোমেন, মাওলানা আব্দুল বারী রশিদি, মাওলানা ইমদাদুল হক, এই তিন ছয়জন আছেন দেখি আপনারা? জি, একটু দাঁড়ান। সালাম জনাব মোহাম্মদ আতিকুর রহমান আছেন নাকি? আতিক সাহেব দায়িত্বে আছেন। আরেকজন কে? আব্দুল সালাম কে? আপনি? আচ্ছা, চিনেন তো? একটু আগে গরম বক্তৃতা রাখছেন, চিনেন? আসতে বলছেন। আচ্ছা, আলহামদুলিল্লাহ। ট্রেজারার হিসাবে যার কাছে টাকা পয়সা থাকবে হাফেজ আব্দুল মান্নান আছেন নাকি? ও, সামনে আছেন। জি। প্রচার সেক্রেটারি হিসাবে মাওলানা শরীফুল ইসলাম, আর সহকারী প্রচার হচ্ছে ডক্টর শফিকুল ইসলাম। আপনারা দুইজন চিনেন? আপনারা রাজি আছেন তো? আচ্ছা, আলহামদুলিল্লাহ। প্রশিক্ষক মাওলানা আইয়ুব আলী আছেন? আইয়ুব আলী সাহেব আছেন?
আছেন নেই? আচ্ছা। সহকারী প্রশিক্ষণ সেক্রেটারি মাওলানা জামিউল হক আছেন? জামিউল হক জি চিনেন তো? আচ্ছা, আলহামদুলিল্লাহ। এরপরে কয়েকজন সদস্য ভাই আছেন, মাওলানা মাহমুদুল হাসান, মাওলানা রহমতুল্লাহ, মাওলানা আব্দুল শাকুর, মাওলানা ইউনুস আলী, মাওলানা আব্দুর রহমান, মাওলানা মিসবাহুল আলম, মাওলানা আইনুল হক, মাওলানা শামসুল হক, মোহাম্মদ আলামিন, মোহাম্মদ বজলুর রহমান, মোহাম্মদ আব্দুল ওয়াহাব, মাওলানা মুফাজ্জল হক, মাওলানা বিলাল হোসেন, মাওলানা হুমায়ুন কবির। এদের সবাইকে চিনেন? আছেন নাকি ওনারা? কিছু আছেন, একটু দাঁড়ান যারা আছেন। আমি অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে অন্যান্য জেলায় আমরা একত্রিশ সদস্য কমিটির ঘোষণা করেছি অন্যান্য জেলাগুলোতে, কিন্তু আলহামদুলিল্লাহ ইসলামের ঘাঁটি এই বগুড়াতে একচল্লিশ সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করতে হয়েছে আমাকে, আলহামদুলিল্লাহ। তো এটার দ্বারা প্রমাণিত যে আপনারা ইসলামকে ভালোবাসেন, মাদ্রাসা শিক্ষক পরিষদকে ভালোবাসেন এবং পরিষদের কাজকে এগিয়ে নেওয়ার জন্য আপনাদের ভূমিকা হবে অত্যন্ত বলিষ্ঠ। আমি সংক্ষেপে দুই একটি কথা বলছি। একটি ছোট্ট আয়াত তেলাওয়াত করেছি, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যে আয়াত দিয়ে আল্লাহর রাসূলের রিসালাত প্রকাশিত হয়েছে, যে আয়াতটি সেই গারে হেরায় নাজিল হয়েছে আর তিনি সেখান থেকে এসে ঘরে বলেছিলেন জাম্মেলুনি জাম্মেলুনি, সেই আয়াতটি তেলাওয়াত করেছি। ইকরা আয়াতের অর্থ আপনারা খুব ভালো করে জানেন। পড়ুন হে রাসূল, বিস্মে রব্বিকা, আপনার রবের নামে, আল্লাযী খালাক, যিনি সৃষ্টি করেছেন। এখানে বিবিচ্ছ বিষয় এবং আমার কথা হচ্ছে সেই মক্কার ভূমিতে শিক্ষা ছিল সেখানে বড় বড় সুসাহিত্যিকরা ছিল। তারপরেও আল্লাহর রাসূলকে আল্লাহ পাক নির্দেশ দিয়ে বলছেন ইকরা, পড়ুন। বোঝা যাচ্ছে ওই সমাজে যেই পড়া ছিল সেই পড়া দিয়ে জাতির ভাগ্য পরিবর্তন করা সম্ভব ছিল না। জাতিকে তারা পৌত্তলিকতার আবদ্ধে আবদ্ধ করে রেখেছিল। এ কারণে আল্লাহর পক্ষ থেকে বলা হয়েছে, এ অসভ্য বর্বর জাতিকে সুসভ্য জাতিতে রূপান্তরিত করতে হলে শিক্ষা ব্যবস্থার বিকল্প নেই। যেই শিক্ষা ব্যবস্থার মধ্যে থাকবে বিস্মে রব্বিকা, তোমার রবের নাম থাকবে যেখানে, সেই শিক্ষা ব্যবস্থাই পারে জাতিকে মুক্ত করতে, জাতিকে মুক্তি দিতে। সেই শিক্ষাই পারে আবু বকর তৈরি করতে, সেই শিক্ষাই পারে আবু বকর, ওমর, উসমান, আলী তৈরি করতে, সেই শিক্ষা ব্যবস্থাই পারে খালেদ ইবনুল ওয়ালিদের মতো ব্যক্তি তৈরি করতে। সেই শিক্ষা ব্যবস্থাই চায় বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক পরিষদ। আপনাদের দোরগোড়ায় ছুটে এসেছি সুদূর ঢাকা থেকে আপনাদেরকে জানানোর জন্যই যে ওই শিক্ষা ব্যবস্থাই আমরা চাই, যেই শিক্ষা ব্যবস্থার ভিতরে নীতি নৈতিকতা থাকবে, যেই শিক্ষা ব্যবস্থার মধ্যে থাকবে তাওহীদ, যেই শিক্ষা ব্যবস্থার কারণে বারোটা বাজে সেখান থেকেই বিমানে করে অথবা হেলিকপ্টারে করে শুধুমাত্র একটা শাড়ি নিয়ে, একটা ব্লাউজ পরিধান করে, একটা সুটকেস নিয়ে পালাতে বাধ্য হয়, এরকম শিক্ষা ব্যবস্থা বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক পরিষদ চায় না। যেই শিক্ষা ব্যবস্থার কারণে প্রধান বিচারপতি আমাদের নেতাদেরকে অযৌক্তিকভাবে জুলুম করে, নির্যাতন করে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, সেই প্রধান বিচারককে আমরা দেখেছি কলা পাতার মধ্যে শুয়ে আছে। একটু আগে আমি দেখাচ্ছিলাম, আমার মোবাইলেও আছে, অবশ্যই আপনাদের মোবাইলেও আছে, যে ওই বিচারপতি সাধারণ মানুষের পিটনি খেয়ে ওই কলা পাতার উপরে শুয়ে আছে। এরকম শিক্ষা ব্যবস্থা আমরা চাই না, যেই শিক্ষা ব্যবস্থায় প্রধান বিচারপতি কলা পাতার মধ্যে শুয়ে কাতরাতে হবে।
আমরা চাই এমন শিক্ষা ব্যবস্থা যেটার মধ্যে বিস্মে রব্বিকা থাকবে, ওই মরা লাশের মতো শিক্ষা ব্যবস্থা চাই না, যেই মরা লাশ মাত্র দুর্গন্ধ ছড়ায়। শিক্ষা ব্যবস্থার সর্বোচ্চ বিদ্যাপীঠ থেকে বের হওয়া লোকগুলো একটি কলমের খোঁচার মাধ্যমে জাতির ভাগ্য নিয়ে চিনিমিনি খেলে, ওই শিক্ষা ব্যবস্থা বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক পরিষদ চায় না। আমরা চাই এমন শিক্ষা ব্যবস্থা যেটার মাধ্যমে একটি সুন্দর সমাজ উপহার দিতে পারবো, এমন সুন্দর একটা পরিবেশ দিতে পারবো যেই পরিবেশ ইসলাম কায়েমের পথে এগিয়ে নেবে, ইসলামের সিপাহসালার তৈরি হবে, যারা নেতৃত্ব দিবে সমাজের মানুষদের, যারা সমাজ থেকে শোষণ, নিপীড়ন, নির্যাতন আর অপসংস্কৃতিকে ধূলিসাৎ করে সেখানে একটি সুখী সমৃদ্ধশালী পরিবেশ তৈরি করবে, ওই ধরনের শিক্ষা ব্যবস্থা বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক পরিষদ চায়। অতএব আমি আমার বক্তৃতা দীর্ঘায়িত করতে চাই না। আপনাদের কাছে আকুল আবেদন, সারা দেশ চষে বেড়াচ্ছি। এক সময় আমরা একটা অঞ্চলকে দাওয়াত দিয়েছি, তেরো থেকে চোদ্দ জন ব্যক্তি উপস্থিত হয়েছেন। তারা খুন, গুম, মামলা, হামলার ভয়ে তারা আসতো না। কিন্তু এখন আলহামদুলিল্লাহ ওই পাঁচই আগস্টের পরে দ্বিতীয় স্বাধীনতার মাধ্যমে যেই পরিবেশ সৃষ্টি হয়েছে, সেই পরিবেশে আপনারা এখন তেরো থেকে চোদ্দশো লোক এখানে উপস্থিত হয়েছেন। সেই সিরাজগঞ্জে একত্রিশশো লোক তো উপস্থিত হয়েছিলেন, পাবনাতে বারোশো লোক উপস্থিত হয়েছেন। এভাবে সারা বাংলাদেশে পাঁচই আগস্টের পরে এত সুন্দর পরিবেশ বিরাজ করছে, আলহামদুলিল্লাহ। আমরা আপনাদের দাবি নিয়ে শিক্ষা সচিবের কাছে গিয়েছি। শিক্ষা সচিবের কাছে তিরিশ দফা দাবি আমরা পেশ করেছি। পর্যায়ক্রমে ইনশাআল্লাহ সেই দাবিগুলো আমরা আদায় করার চেষ্টা করব। এক নম্বরের দাবি ছিল সেখানে ইবতেদায়ী সম্পর্কে। ইবতেদায়ীকে আমাদের সেই জাতীয়করণ করতে হবে। এই দাবিটা সর্বপ্রথম এই তিরিশটার মধ্যে ইবতেদায়ী প্রথম, কারণ ওইটাই আমাদের মাদ্রাসার সূতিকাগার। সেখান থেকে যদি আমাদের ছাত্র না আসে, আমাদের দাখিল চলবে না, আলিম চলছে না, ফাজিল চলছে না, কামিল চলছে না। এ কারণে আমরা চাই আমাদের প্রত্যেকটি ইউনিয়ন এবং গ্রামে কমপক্ষে একটি প্রতিষ্ঠান যেন, ইবতেদায়ী প্রতিষ্ঠান যেন জাতীয়করণ করা হয়, এই দাবিটা আমরা সেখানে করেছি। আপনারা যেই দাবিগুলো এখানে দাঁড়িয়ে অনেকে করেছেন, এর চেয়ে বেশি তিরিশটা দাবি আমরা সেখানে পেশ করেছি। আজকে আপনারা বলেছেন যে অনেকেই অবসরে যাচ্ছেন, অবসরের টাকা পাচ্ছেন না। আমি নিজেও অবসরে গিয়েছি, আমি একটা পাইছি আর একটা পাই নাই, বহু কষ্টে তাও। অতএব এটা আমাদের প্রাণের দাবি। আমরা অবসরের টাকা কমপক্ষে তিন থেকে ছয় মাসের মধ্যে আমরা দাবি করেছি যেন এটা দিয়ে দেয়া হয়। শিক্ষা উপদেষ্টা মহোদয় অত্যন্ত ধৈর্য সহকারে পঁয়ত্রিশ মিনিট বসে বসে আমাদের কথাগুলো শুনেছেন। শিক্ষা সচিব মহোদয় কয়েকদিন আগে তিনি আমাদেরকে ডেকেছেন, আমরা তার কাছেও আমাদের দাবিগুলো পেশ করেছি এবং বলেছি আমাদের পর্যায়ক্রমে আপনারা একসাথে পারবেন না, আর এটা তো নির্বাচিত সরকার না, তারপরও যেগুলো আপনাদের আয়ত্তের মধ্যে থাকে সেইগুলো আপনারা প্রায়োরিটি দেবেন ইনশাআল্লাহ। আমরা লেগে আছি আপনাদের সাথে। মাদ্রাসা বোর্ড, ডিজি অফিস, ইসলামী বিশ্ববিদ্যালয়, আলহামদুলিল্লাহ পরিবেশ প্রায় চোদ্দ আনা আমাদের পক্ষে। এ কারণে মাদ্রাসা বোর্ডের এবং ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের সমস্যাগুলো থাকলে, ডিজি অফিসে সমস্যা থাকলে সেগুলো আমাদেরকে জানাবেন। এ কথা বলে শেষ করছি। আর একটি কথা বলেই আপনাদেরকে একটা কর্মসূচি দিয়ে যাচ্ছি আমি। যারা এই একচল্লিশ জন, তারা প্রতি মাসে কমপক্ষে একবার বসবেন। যদি শারীরিকভাবে বসতে পারেন অফলাইনে তাহলে আলহামদুলিল্লাহ, আর না হলে কমপক্ষে আপনারা অনলাইনে বসবেন। বসে এক নম্বরে একটা হবে সংক্ষিপ্ত দার্স, দার্সুল কোরআন। দুই নম্বর হবে নীতি নৈতিকতা সম্পন্ন মানুষদেরকে ডেভেলপ করার জন্য। তিন নম্বর হবে আপনার এলাকায় কোন প্রতিষ্ঠানের কি সমস্যা ঘটতেছে, কোন শিক্ষকের সমস্যা, কোন মাদ্রাসার সমস্যা, কোন কর্মচারীর সমস্যা, এগুলো আপনারা উদ্ঘাটন করবেন এবং সুন্দর করে লিখে আমাদেরকে জানাবেন। আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করব আপনাদের এই সমস্যাগুলো সমাধান করার। অতএব এই কর্মসূচিগুলো আপনারা পালন করবেন। আর তিন মাসে তো অবশ্যই করবেন, ছয় মাসে একটা রিপোর্ট আমাদের কাছে দেবেন, বার্ষিক একটা রিপোর্ট আপনারা পেশ করবেন আমাদের কাছে। আমরা জনাব আবু বকর সিদ্দিক মোহতারামকে আমাদের যেই নীতিমালা সেটা দিয়ে দিয়েছি অনলাইনে। তার কাছ থেকে কেউ যদি কোনো প্রিন্সিপাল বা সুপার বা দায়িত্বশীল চান, ওনার কাছ থেকে নিয়ে যেতে পারবেন। আর শেষ কথা বলছি যে আপনারা, আমরা যখন আপনাদেরকে ডাকবো, গত চার পাঁচ দিন আগে আমরা কেন্দ্রীয় শিক্ষা যেই বৈঠক আছে, শিক্ষা যেই ফোরাম আছে, সেখানে আমরা বসেছি। সারা দেশ থেকে এই বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক পরিষদের কেন্দ্রীয় কার্যকরী কমিটির সকল সদস্য এসেছেন এবং সেখানে আমরা আমাদের কথাগুলো পেশ করেছি, আপনাদের কথাও পেশ করেছি, সবগুলো তাদের নখদর্পণে দিয়েছি। তারা চেষ্টা করছেন, আমরাও চেষ্টা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তার দ্বীনের জন্য কবুল করুন এবং আমরা যেন এগিয়ে যেতে পারি, আমাদের নৈতিক দায়িত্বগুলো পালন করতে পারি, সেই তৌফিক কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।